প্লাস্টিকের ক্যারি ব্যাগ বর্জনের বার্তা দিতে ইসলামপুর ব্লক প্রশাসনের উদ্যোগে বৃহস্পতিবার ইসলামপুর শহরে সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। এই র্যালিতে বিডিও দীপান্বিতা বর্মন সহ স্কুল পড়ুয়া এবং সেলফ হেল্প গ্রুপের মহিলারা অংশগ্রহণ করেছিলেন। র্যালিটি বিডিও অফিস থেকে শুরু করে নিউ টাউন রোড পরিক্রমা করে ফের বিডিও অফিসে গিয়ে শেষ হয়। প্লাস্টিকের ক্যারি ব্যাগ বর্জনের বার্তা সহ বিভিন্ন দোকানদারদের প্রশাসনের পক্ষ থেকে কাপড়ের ক্যারি ব্যাগ বিতরণ করা হয়।
র্যালি এটা হচ্ছে আমাদের International Plastic Bag Free Day আমাদের সেলিব্রেশন চলছে। আমরা সবাই মিলে এটাকে অবজার্ভ করছি। আর আমাদের এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত বিভিন্ন রকম রাজ্য মানে সরকারি কর্মসূচি ছিল, তার মধ্যে আজকে শেষ দিন। র্যালি করার একটা নির্দেশ আছে এবং সেই জন্য আমরা আমাদের এসএইচজি দিদি এবং আমাদের স্কুলের কিছু স্টুডেন্টস আছে, সবাইকে নিয়ে একসাথে র্যালি করছি এবং এটা প্রচার যাতে আমরা যতটা সম্ভব প্লাস্টিক ব্যাগ ক্যারি ব্যাগের ইউজ কমাতে পারবো। এবং বিগত দুই দিনেও আমাদের অনেকগুলো কর্মসূচি হয়েছে। আমরা বিভিন্ন দোকান, হাট বাজার, স্কুল, আইসিডিএস সেন্টারে প্লাস্টিক কালেকশন করে রাখতে বলেছিলাম। যত প্লাস্টিক ইউজ করার পর যেগুলো আমরা ফেলে দিই সেগুলো যাতে রাস্তায় না ফেলা হয় বা ড্রেনে না ফেলা হয়, সেগুলো আমরা কালেকশন করে প্লাস্টিক ম্যানেজমেন্ট ইউনিটে নিয়ে আসি।
একটা ব্যাগ দিচ্ছিলেন আপনি, দেখলাম।
হ্যাঁ, যাতে প্লাস্টিকের বিকল্প হিসেবে আমরা যেটা যা ইউজ করতে পারি, সরি, অল্টারনেটিভ হিসেবে যেগুলো হয় সেটা যেরকম কাপড়ের ব্যাগ, সেটা একটা আমরা তৈরি করেছি পঞ্চায়েত সমিতি থেকে, সেটা দেওয়া হয়েছে।